জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আজকে আমি শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের একটা ছোট গল্প আলোচনা করব। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর ও এক মাতালের গল্প। একদিন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার আখড়া বাড়িতে বসে আছেন। ভক্তদের আসা যাওয়া চলছে, কারোর সঙ্গে তিনি কথা বলছেন, কাউকে আশীর্বাদ দিচ্ছেন, কেউ তাকে প্রণাম করছে, কেউ আবার প্রশ্ন করছে জীবনের বিভিন্ন বিষয় নিয়ে। এমন সময় এক মাতাল লোক কাপড় চোপড় এলোমেলো টলতে টলতে ঠাকুরের সামনে এসে হাজির হলো। চারপাশের ভক্তরা বিরক্ত হলো, কেউ কেউ তাকে সরিয়ে দিতে চাইল। কেউ একজন বলে উঠল, ঠাকুর, এই লোকটা মাতাল, কি যেন অপবিত্রতা না ছড়ায় আপনার সামনে। ঠাকুর সবাইকে থামিয়ে দিলেন। মৃদু হেসে বললেন, ওকে আসতে দাও, ও আমারই ছেলে। মাতাল লোকটি টলতে টলতে ঠাকুরের পায়ে পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, ঠাকুর, আমি বড় পাপী, আমি মদ খাই, আমি কিছুই করি না ঠিক মতো, আমাকে কি আপনি ক্ষমা করবেন? ঠাকুর ধীরে ধীরে তার কাঁধে হাত রাখলেন। চোখে এক অদ্ভুত করুণার দীপ্তি। বললেন, পাপ করে ফেলেছ, কিন্তু এখন অনুতপ্ত হয়েছ। এই অনুতাপই তোমাকে রক্ষা করবে। ভুল করলে ফিরিয়েও দাঁড়াতে পারো। ভুল করলে তুমি ফিরেও দাঁড়াতে হয়। আজ থেকে চেষ্টাটা করো, নিজেকে বদলাও, ঠিক হয়ে যাবে। ভক্তরা বিস্মিত হয়ে চেয়ে রইল শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের দিকে। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর কাউকে তুচ্ছ করেন না। কে কত বড়, কে কত ছোট তার বিচারে নয়, কার হৃদয়ে সত্য ও পরিবর্তনের ইচ্ছা আছে, শ্রী শ্রী ঠাকুর সেটাই দেখেন।
ভিউয়ার্স, আজকের গল্পটা এই পর্যন্তই ছিল। তো আর একটা কথা কি জানেন, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? এই গল্পের শিক্ষা এটাই যে শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুর শিখিয়েছেন, কেউ যদি সত্যিই বদলাতে চায় তবে অতীতের কোনো পাপই তাকে আটকাতে পারে না। সকলেই ঠাকুরের সন্তান এবং সকলেরই মুক্তি ও শুভত্বের অধিকার আছে। জয় রাধে।